গুড ইভিনিং, আজকে সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করছি। সিঙ্গেল মাদার দেবলিনাস লাইফস্টাইলে তোমাদের আবারও একবার অনেক স্বাগত। কাপ চা নিয়ে বসে পড়েছি, কম্বলটা ঢাকিয়ে এবার এই ফোনটা দেখতে দেখতে চাটা খেয়ে নেব। আর ওইদিকে বাইরে মেয়েকে দুধ গরম করে খেতে দিয়ে এসছি। তোমরা জানোই যে দুধটা দাদার কাছে ছাড়া কারো কাছে খেতে চায় না, দাদাই থাকলে, না থাকলে তখন খেয়ে নেয়, অগত্যা কিছু করার থাকে না। তো দাদার কাছে দুধটা খাচ্ছে, আমিও ফোনটা দেখতে দেখতে একটু চাটা খেয়ে নিচ্ছি। এরপরে মেয়েকে পড়াতে বসবো, মানে ওই খেলার ছলে, মেনলি যে পড়াতে বসা সেটা নয়, ওই খেলতে খেলতে জাস্ট মুখে মুখে আমি বলবো, ও শুনবে বা ও উত্তর দেবে, এইটুকুই করব। আর এই সময়টা একদম কাটতে চায় না, খুব বোরিং লাগে। তো চলো আগে চাটা খেয়ে নিই। এই দেখো চাটা খেয়ে মেয়েকে পড়িয়ে চলে এসেছি একদম রাত্রিবেলা। রাত্রিবেলা এখন মেয়েকে খাওয়াতে বসেছি, এটা একটু সময় লাগে, তাও এখন ইদানিং দেখছি ওর সময়টা একটু কম নিচ্ছে। আমার কাছে খেলে আর একটু কম নেয়, অন্যদের কাছে খেলে না আর একটু বেশি সময় নেয়, কিন্তু আমার কাছে একটু কম সময় নেয়, খেয়ে নেয়, ওই 15-20 মিনিটই লাগে। তো একে খাওয়াবো, খাইয়ে আমরা খাবো। আর বিছানার তো খুব বেহাল অবস্থা, কম্বল টম্বল তাও আমি সাইড করে রেখেছি ওকে পড়ানোর সময়, না হলে ও এত ঝাঁপা লাফা করে না, মানে এত নোংরা হবে, দ্বিতীয়ত পড়ে যাওয়ারও ভয় থাকে। তো ওই জন্য আমি সাইড করে রেখে দিয়েছি, দিয়ে ওকে পড়িয়ে তারপরে এখন আবার খাইয়ে বিছানা টিছনা ঝাড়বো, বিছানা ঝেড়ে নিয়ে তারপরে আমি খেতে যাব। তো চলো ওকে খাইয়ে নিয়ে, দেখো ওকে খাওয়ানো হয়ে গেছে। এবার ওকে বাইরে বসিয়ে রেখে এসেছি, খাইয়ে বললাম তুমি এখানে বসো, আমি ভেতরে বিছানাটা গুছিয়ে আসি। ও থাকলে গোছানো যাবে না, ধুলো লাগবে, ওর এমনি ডাস্ট অ্যালার্জি হয়। নই ওকে বাইরে বসিয়ে রেখে আমি বিছানাটা এখন ঝেড়ে টেড়ে একদম কম্বল টম্বল গুছিয়ে, মানে গুছিয়ে বলতে কোন দিকটা গায়ে দেবো কি করব সমস্ত গুছিয়ে দিয়ে যাই। মশারিটা আমি এসেই বাঁধবো, কারণ ওদিকে মা খেতেও দিয়ে দিয়েছে, ডাকছে, তো জন্য তাড়াতাড়ি করে। আর এটা হচ্ছে মেয়ের নাইট ড্রেস এনে রেখেছি, ওগুলো সব পরাতে হবে। সকালে রাতে ওর জামা খুলিয়ে জামা পরানো মানে যে কি একটা বড় কাজ, বিশ্বাস করতে পারবে না। ওকে কত বুঝিয়ে টুঝিয়ে কাজগুলো করতে হয়, এত তিড়িং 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 করে লাফায় না, মানে অনেকটা সময় লেগে যায়। সকালে একবার উঠলে সোয়েটার টোয়েটার পরাতে একটা সমস্যা হয়, রাত্রে হয়, আর যখন স্নান করে তখন ওই সব খুলিয়ে ওকে মানে রাজি করানো যে স্নান করো, তেল মাখো, ওই সময়টা অনেক সময় লেগে যায়। এ দেখো কম্বলটা একটু ঠিকঠাক না করে নিলে না রাত্রিবেলা মামে মানে এ টানলে এ খুলে, এর গা থেকে খুলে যায়, সে টানলে খুলে যায়। ওই জন্য আমি দেখে বড় কোন দিকটা কীরকম ভাবে ইয়ে করবো সমস্ত রেডি করে যাচ্ছি। এই যে মেয়ের বালিশ দিয়ে দিলাম, আমার বালিশ দিয়ে দিলাম। এরপরে আসি খেয়ে তারপরে মশারিটা টাঙাবো। তো চলো, এ দেখো খেতে বসে গেছি। এবার আজকে ওই যে দেখতেই পাচ্ছ রুটি খাচ্ছি, বাবা নিচে বসে না রাত্রিবেলা, এমনিই বাবা নিচে বসতে একটু সমস্যা হয় পা নিয়ে, তো টেবিলে যখন খাই তো খাই, আর রাত্রিবেলাটা এই টিভি দেখে বলে মা, টিভির সামনে তো আমাদের ডাইনিং টেবিলটা নেই, এই রাত্রে খেতে খেতে একটু মারা টিভি দেখে, তো সেজন্য নিচেই বসি। তো আমি আর মা নিচে বসেছি, বাবা ওই সোফাটায় হাতে ধরেই খেয়ে নেবে, সমস্যা হবে না।
তো রাত্রে দেখলে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আমারও খাওয়া কমপ্লিট। আর বিছানাটা আগে দেখলে ঝেড়ে টেড়ে গেছিলাম, এসে মশারিটাও টাঙানো কমপ্লিট হয়ে গেছে। এবার মেয়েকে নিয়ে আসবো। মেয়ে বাইরে ভাই ফোন করেছে, দেওর ফোন করেছে, ওই জন্য ওকে আনতে পারছি না। ও কথা বলে নিক, কথা বলে নিলে ওকে নিয়ে এসে ওর সমস্ত জিনিসপত্র তোমার ঢোকানো হয়ে গেছে ভেতরে। আর তোমার আসলে ড্রেস ট্রেস চেঞ্জ করবো, ক্রিম ট্রিম মাখাবো। আমার সমস্ত কাজ কমপ্লিট, চুল আঁচড়ানো, তারপরে তোমার মুখ ধোয়া, ক্রিম লাগানো সমস্ত কমপ্লিট। আর আমার একটা অভ্যেস আছে, মানে আমার বাপির ছিল, সেখান থেকে আমি পেয়েছি, রাত্রে শোয়ার সময় যদি পা না ধুই কিছুতে ঘুম আসবে না, মনে হয় যেন কি একটা করিনি। ওটা বাপির ছিল, আমারও এসছে, তো সেজন্য পাটা ধোয়া সমস্ত কমপ্লিট, শুধু মেয়েকে আনবো এটাই বাকি আছে। আর রাত্রিবেলা রুটি, মানে রুটি নয় পরোটা, গুড় আর মিক্স ডাল, সব সবজি দিয়ে ডাল করা হয়েছিল, সেটাই খাওয়া হলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শুয়ে পড়বো, মেয়েকে নিয়ে আসি চলো। আর তারপরে কালকে সকালে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো আজকের মতো গুড নাইট।
এইবার দেখো মেয়েকে নিয়ে এসে ঢুকিয়ে দিয়েছি, এবার আমিও মশারির ভিতরে ঢুকে পড়ছি। এবার লাইটটা ওই বিছানা থেকে বেড সুইচ দিয়ে অফ করে দেবো। মানে ওকে বাইরে থেকে নিয়ে আসতেও এক ঝামেলা, যে এখন যাব না তখন যাব, বুঝিয়ে নিয়ে এসছি। এবার একটু আদর করে দিচ্ছি, এবার খানিকক্ষণ একটু মামের আদর চলবে, ওকে আদর করে করে সমস্ত কাজ করাতে হবে। দেখুন একটা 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 করে খুলবো, হাগিস পরাবো, এই জামা টামাগুলো আমি চেষ্টা করি বেশিরভাগ দিনই রাত্রিবেলার ড্রেস আলাদা করেই শোয়ানোর, যে একদম খুলে আবার একটা নতুন সুতির কোনো জামা পরিয়ে তারপরে ওকে শোয়াতে, শীতের মোটা জিনিস পরিয়ে আমি শোয়াই না। দেখো ওকে রেডি করে দিয়েছি, জামাটা পরিয়ে দিয়েছি, ক্রিমটা মাখাবো, বোরোলিনটা মাখাবো, তার আগে একটু জল খাওয়াবো ওকে। খেয়ে সঙ্গে সঙ্গে আমি জলটা খাওয়াই না, তো ওই খেতে খেতে যদি কোনো সময় গলায় লেগে যায় তো সেই সময় এক ঢোক দিই, তারপরে এই শুতে আসার সময় একটুখানি জল খাইয়ে নিই, তারপরে ওকে শোয়াই। এরপরে ক্রিমটি মাখিয়ে শোয়াতে পারলে নিশ্চিন্ত। এবার কতক্ষণে ঘুমোবে আজকে সত্যি জানি না। আজকে 4টে 4:30 পর্যন্ত ঘুমিয়েছে। 4টে 4:30 পর্যন্ত ঘুমানো মানে ও রাত্রি 12টা করে দেওয়া, মানে পা ধরে যায় ওকে ঘুম পাড়াতে পাড়াতে। হাত একটুখানি তুমি হাতটা ওকে পিঠে ইয়ে করা বন্ধ করে দাও, তো বলবে মাম্মাম ঘুম পাড়িয়ে দাও, মাম্মাম ঘুম পাড়িয়ে দাও, এই করতে থাকবে। এখন ওর সঙ্গে খানিকক্ষণ যুদ্ধ চলবে। তারপরে কি হয়, ওর সঙ্গে ওকে ঘুম পাড়াতে পারতে এমনিই আমার ঘুম আসতে চায় না, রাত্রে দেরি হয়। তারপরে যদিও বা খেয়ে যদি সঙ্গে সঙ্গে শুয়ে পড়া হয় একটু ঘুম এসে যায়, কিন্তু ওই যে ওর সঙ্গে ইয়ে করতে করতে ঘুমটা কেটে যায়, ঘুম আসে না। এবার ঘুম আসতে আসতে অনেকটা দেরি হয়ে যায়, রাত্রি 2:30 3টে বেজে যায়। কিন্তু কিছু করার নেই, বাচ্চার সঙ্গে তো বাচ্চা হতেই হবে, কিচ্ছু করার নেই। ওটা ঘুমোতে চাইলে বা ওর ঘুম না আসলে তো কিচ্ছু করার নেই। এবার এই যে পুতুল, কোন এতগুলো পুতুল রাখা থাকে, ওকে দেখাতে হবে তুমি কোনটা আজকে রাত্রে নিয়ে শোবে, সেইটা ও এবার বাঁচবে, বেছে লাইট নেভাবো, লাইট নেভালে কোলে এসে ঘুমোবে। তো দেখো রাত্রিবেলা আমি টুপিটাও ওই পাতলা একটা সুতির টুপি পরে শোয়ানোর চেষ্টা করি, জানলাগুলো দিয়ে এত রাত্রিবেলা ঠান্ডা আসে না, আমিও বেঁধে শুই ওকেও শোয়াই, নাহলে না এই মাথার চুল ফুলগুলো যেন মনে একদম জল গড়াচ্ছে, এত ঠান্ডা হয়ে যায়। ওই জন্য দেখছি এটা বেঁধে শোয়ালে ও কোনো আপত্তি করে না। তো যখন আপত্তি করে না তখন তো খুব ভালো। দেখো না খেলতে খেলতে বোরোলিনটা যে লাগাবো কোথায় হারিয়ে ফেলেছে। এই হচ্ছে ওর সঙ্গে 14 বার উঠে খুঁজে পেতে আমাকে সমস্ত কাজ করতে হয়। তো চলো এবার সমস্ত কিছু করে আমিও একসঙ্গে বোরোলিনটা লাগাই, ও লাগাই, ওই জন্য আমাকে দেখে যে মাম্মাম লাগাচ্ছে তাহলে আমাকে লাগাতে হবে না। তো চলো সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি মামে, এবার ঘুমিয়ে পড়ি, কাল সকালে দেখা হবে। গুড নাইট, তোমরাও ঘুমিয়ে পড়ো।
মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, উঠে চাটা খাওয়া হলো আমার আর মেয়ের চা বিস্কুট। তারপর এখন মেয়ে খেলছে। এই যে মামাম গুড মর্নিং করে দাও একবার, ভালো করে।
Good morning.
হ্যাঁ গুড মর্নিং। এবার বিছানা টিছনা তুলবো, যা কাজ। তো চলো আজকে মোটামুটি এখন বিছানা টিছনা তুলবো, তারপরে রান্না বান্না যা হওয়ার হবে। আর মেয়ের এখনও খাওয়া হয়নি, মেয়ে যেহেতু দুটো বিস্কুট খেলো একটু আগে, ওই জন্য বললাম একটু পরে আজকে খাওয়াবো, আজকে অত তাড়াতাড়ি করে খাওয়াবো না, কারণ এখন খাবেও না, তো ওই জন্য একটু পরে খাওয়াবো। আমি ততক্ষণই বিছনা টিছনা তুলে রেডি করে নিই, তারপরে ওকে খাও। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো।
ঠিক কাজ শুরু করতে যাবো, মানে রান্নাঘরে ঢুকবো, সেই সময় এসছে হরেক মাল 10 টাকা, বেশি 10 টাকা জিনিস, আর এইদিকে কিছু জিনিস আছে 20 টাকা। তো মা বললো চল না, কাজ তো হবেই, আগে দেখি কিছু নিই নাকি, একটা দুটো জিনিস নেওয়ার আছে। আমি বললাম যে আমি যাবো না, তুমি যাও না। না না চল, দিয়ে আমিও একটু এসছি। এই দেখো 10 টাকা ওই মা একটা কৌটো নিয়েছে, আর কি কি সব নিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই পাশের বাড়ির কাকিমা দিদি সব আছে, তো ওনারাও কিছু জিনিস নিচ্ছেন, ওই সব বাটি কৌটো এইসবই জিনিস। আমার মা থাকলেও বেরিয়ে আসতো, আমার মা আবার বাটি কৌটো খুব ভালোবাসে। তো চলো দেখাচ্ছি তোমাদের।
কাজ এখনো শুরু করিনি, কাজের ব্যাঘাত ঘটছে শুধু।
ওই 10 টাকাওয়ালা এসছে, মা বলে চ না একবার দেখে আসবি, কাজ তো হবেই। দিয়ে ওই চারটে দুটো ঝুড়ি, তোমার একটা কৌটো আর একটা ক্লিপের পাতা, ছোট 10 টাকার ক্লিপের পাতাগুলো না ছোট্ট হয় সাইজটা, কিন্তু খুব ভালো হয়, বিশ্বাস করো, মানে খুব শক্ত হয় জিনিসটা। আমরা আগেও নিয়েছি। ওই চারটে জিনিস নিল 40 টাকা দিয়ে। তো আমি বললাম না বেটু একা ঘরে আছে, আমি যাই, দিয়ে চলে এসছি। এবার যাব রান্নাঘরে। এবার 11টা বেজে গেছে, পেরিয়ে গেছে, রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করছে না। আজকে সেরম কিছু করবো না, হাঁসের ডিমের ঝোল করব, আর পুঁই মেচুরি যে হয় পুঁই মেচুরির চচ্চড়ি করব, এই দুটোই করব। আর বেটুর মাংস হবে। কাল মাছ খেয়েছে, কাল ডিম খেয়েছে ও, আজকে মাংস খাবে। তো চলো, এই যে মা কি জিনিস এনেছে দেখিয়ে দাও। এই চারটে জিনিস।
একটা এক্সট্রা দুধ ছাঁকনি নেবো নাকি বলতো? দুধ ছাঁকনি তো ওই দুটো ছাড়া তো আর নাই।
না, ভেতরে আছে কি না জানি না। এই যে এই চারটে, দুটো ঝুড়ি, একটা টিফিন কৌটো মতো একটা, আর এই যে ক্লিপের পাতা। এই ক্লিপের পাতাটা না বেশ শক্ত হয়, ছোট সাইজটা কিন্তু শক্ত হয় বেশ, 10 টাকায়। তো এই চারটে জিনিস। তো চলো এবার রান্নাঘরে ঢুকি, অনেক কাজ, এখনো দুধ গরম হয়নি, রান্না বসেনি, প্রচুর কাজ, প্রচুর। তো চলো আগে রান্নাটা বসিয়ে নিই।
রান্না শুরু করে দিয়েছি। দেখো একটা তরকারি আমার হয়েও গেছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল হবে। আর এই আলুটা আমি তোমার সেদ্ধ করতে বসিয়েছি, তো সেটা হয়ে গেলে। আর এদিকে পেঁয়াজটা কেটে নিচ্ছি, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মা কেটে দেয়, অন্যদিন মাই তরকারি টরকারি সমস্ত কেটে দেয়, আজকে ওই এদিক ওদিক হয়ে গেলে হয়ে যায়। তো আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ টমেটো এখানে কেটেই দিয়ে দেবো, ওই জন্য আমি বললাম তোমাকে আর বসতে হবে না, আমি এখান থেকে কেটে করে নিচ্ছি। আর এই হাত ধোয়াটা এত বিরক্তি না, আর হাত নাইটিতে মুছে মুছে নাইটিটাও ভিজে যায়, বিরক্তি লাগে। তো চলো রান্নাটা করে।
আজকের মতো রান্না কমপ্লিট, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা। শেষ করার আগে রান্নাটা একবার দেখে নাও। দেখো ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিমের ঝোল এটা, আর এটা তখন দেখালাম পুঁই মিচুরির চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে। আর এখানে তোমার বেটুর মাংস হয়ে গেছে, প্রেসার কুকারেই আছে, ওটা নামাবো না। ভাত হয়ে গেছে ওখানে। এখানে বেটুর লেবুর রস হয়ে গেছে, এখন বেটুকে লেবুর রস খাওয়াবো স্নান করে বেরোলে। এই সমস্ত কাজ হয়ে গেছে, চলো তাহলে ঢেকে দিই। আর এটা কালকের একটু ডাল আছে, দেখা যাক, এটা ভালো থাকলে খাওয়া হবে, নাহলে হবে না। এই যে আজকে রান্না কমপ্লিট, এবার কাউন্টারটা পরিষ্কার করব, দিয়ে যাব।